আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Can I sit here? অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? আপনি কোথা থেকে আসছেন? Where are you coming from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, কামিং মানে আসছেন, ফ্রম মানে থেকে। Where are you coming from? অর্থাৎ আপনি কোথা থেকে আসছেন। আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। I am going to the bus stop. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the bus stop মানে বাস স্ট্যান্ডে। I am going to the bus stop অর্থাৎ আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। এয়ারপোর্ট কত দূরে? How far is the airport? এখানে how far মানে কত দূরে, এয়ারপোর্ট মানে airport. How far is the airport? অর্থাৎ এয়ারপোর্ট কত দূরে। এয়ারপোর্টটি অনেক দূরে। The airport is very far. এখানে the airport মানে এয়ারপোর্টটি, ভেরি ফার মানে অনেক দূরে। The airport is very far অর্থাৎ এয়ারপোর্টটি অনেক দূরে। দয়া করে জানালাটা খুলুন। Please open the window. এখানে প্লিজ মানে দয়া করে, ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা। Please open the window অর্থাৎ দয়া করে জানালাটা খুলুন। দয়া করে দরজাটা বন্ধ করুন। Please close the door. এখানে প্লিজ মানে দয়া করে, ক্লোজ মানে বন্ধ করা, ডোর মানে দরজা। Please close the door অর্থাৎ দয়া করে দরজাটা বন্ধ করুন। আমি আপনাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে আপনাকে। I can't hear you অর্থাৎ আমি আপনাকে শুনতে পাচ্ছি না। দয়া করে আস্তে বলুন। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে বলা, স্লোলি মানে আস্তে। Please speak slowly অর্থাৎ দয়া করে আস্তে বলুন। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, don't understand মানে না বোঝা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। আপনি কি আবার বলতে পারেন? Can you repeat that? এখানে can you মানে আপনি কি পারেন, রিপিট মানে আবার। Can you repeat that অর্থাৎ আপনি কি আবার বলতে পারেন? আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। Please call a taxi for me. এখানে প্লিজ মানে দয়া করে, কল মানে ডাকা, এ ট্যাক্সি মানে একটা ট্যাক্সি, ফর মি মানে আমার জন্য। Please call a taxi for me অর্থাৎ আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। ট্যাক্সি বাইরে অপেক্ষা করছে। The taxi is waiting outside. এখানে ট্যাক্সি মানে ট্যাক্সি, ওয়েটিং মানে অপেক্ষা করছে, আউটসাইড মানে বাইরে। The taxi is waiting outside অর্থাৎ ট্যাক্সি বাইরে অপেক্ষা করছে।
চলো এখানে একটা ছবি তুলি। Let's take a photo here. এখানে লেটস মানে চলো, টেক মানে নেওয়া, এ ফটো মানে একটা ফটো, here মানে এখানে। Let's take a photo here অর্থাৎ চলো এখানে একটা ছবি তুলি। নিয়ম ভঙ্গ করো না। Don't break the rules. এখানে ব্রেক মানে ভাঙা, don't break মানে না ভাঙা, রুলস মানে নিয়ম। Don't break the rules অর্থাৎ নিয়ম ভঙ্গ করো না। এই জায়গাটা খুব পরিষ্কার। This place is very clean. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি ক্লিন মানে খুব পরিষ্কার। This place is very clean অর্থাৎ এই জায়গাটা খুব পরিষ্কার। আমাকে এক গ্লাস পানি দিন। Please give me a glass of water. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দিন, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Please give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দিন। চলো একটু বিশ্রাম করি। Let's take some rest. এখানে let's take মানে চলো নেই, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। Let's take some rest অর্থাৎ চলো একটু বিশ্রাম করি। আমি দুইটা টিকিট কিনতে চাই। I want to buy two tickets. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, টু টিকেটস মানে দুইটা ticket. I want to buy two tickets অর্থাৎ আমি দুইটা টিকিট কিনতে চাই। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। অনুগ্রহ করে এখানে সোজা হয়ে দাঁড়াও। Please stand straight here. এখানে প্লিজ মানে দয়া করে, স্ট্যান্ড মানে দাঁড়াও, স্ট্রেইট মানে সোজা হয়ে, হিয়ার মানে এখানে। Please stand straight here অর্থাৎ অনুগ্রহ করে এখানে সোজা হয়ে দাঁড়াও। সে অনেক শক্তিশালী। He is very strong. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, স্ট্রং মানে শক্তিশালী। He is very strong অর্থাৎ সে অনেক শক্তিশালী।